সকাল সকাল দেখো আমি পিঠা, ভাপা পিঠা আর হচ্ছে মুড়ি নিয়ে বসেছি, আমি আর আমার ভাতিজা। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো দেখো ব্লগটি শুরু করছি এখন থেকে। তো এই যে দেখো আমার পুচকু সোনাটা কি করছে, এই যে দেখো কলা এনেছে, পুরো কলা নিয়ে একটা একটা করে একটু করে খাচ্ছে। আর হচ্ছে আর একটা আবার দেখো কলা ছিলছে, দেখো ওর থেকে নিয়ে নিচে জন্য দেখো কি কান্না করছে, দেখো খুব দুষ্ট, খুবই দুষ্ট হয়েছে, দেখো কি অবস্থা করছে। তো তারপরে যাই হোক, এখানে তো আমার কোনো কাজ নেই বাবার বাড়িতে, শুধু ঘোরাফেরা আর ওই পুচকুকে নিয়ে একটু মজা করা, পুচকুকে নিয়ে একটু ঘোরা। তো দেখো পুচকুকে নিয়ে এসেছি, এই যে এখানে শিবা খেলছে ওর একটা বন্ধুর সাথে, এখানে মামার বাড়ি বন্ধু, এই যে ওরা র্যাকেট খেলছে, এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আসলে জানি না তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আমার বাবার বাড়ির ভিডিও, গ্রামের ভিডিও, কারণ এখানে তোমার রান্নাবাড়ির কাজ কাজ কাজকর্ম তেমন নেই, তো শুধু এই যে ঘোরাফেরা এগুলোই দেখানো। তো আশা করছি যে ভালো লাগবে অবশ্য, কারণ গ্রামের সিন সিনারি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখো এখানে হচ্ছে লায়ের ডোগার জানলা দিয়েছে লা গাছের, এই যে দেখো কি সুন্দর ফুল গাছ উঠেছে, এই যে মোরগ জবা, ওটা কিন্তু আমরা মোরগ জবা ফুলই বলি আর কি। আর এটা হচ্ছে গাঁদা ফুল, দেখো কি সুন্দর পুঁই শাকের গাছ উঠেছে এখানে। তারপরে দেখো আবার আসলাম এক কাকির বাসায়, এই যে এখানে আমার বাসার সাথে। তো দেখো আমার ভাতিজা কি করছে। আর এই যে এখানে রান্না হয়ে গেছে, এটা হচ্ছে আমার ভাই বউ, রান্না প্রায় হয়ে গেছে, এখন ভাত হলেই হবে। তো এখন হচ্ছে তো দুটো বাজে। তো স্নান করতে গিয়েছিল নদীতে আমার একটা ভাই, তো দেখো আমার ছেলের সাথে সাথে গিয়ে সেগুলো একটু ভিডিও করে এনেছে। আর দেখো কত সুন্দর লাগছে না, মাঠ জুড়ে একদম সরিষার ফুল, সরিষার ক্ষেত, দেখো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, এই যে দেখতে পাচ্ছ। এগুলো এই দৃশ্যগুলোই সবসময় আমি মিস করে মিস করি আর কি। এই যে দেখো এগুলো ধান কাটা হয়ে গেছে, খুবই ভালো লাগে আমার এই সব দৃশ্য। এই যে এখন এসেছি জন্য দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, না আসলে কিন্তু দেখতে পারতাম না। কিন্তু একটা জিনিস কি, খুবই ঠান্ডা, খুবই শীত পড়েছে, এই জন্য একটু খারাপ লাগছে আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখো এটা হচ্ছে একটা নদীর মতো আর কি, ঘাট বলি আমরা, এখানে আমরা চান করি, চান করেছি, এখনও সবাই চান করে আর কি। আমিও এসে চান করি এখানেই, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার একটা কাকাতো ভাই স্নান করতেছে এখানে, এই যে।
ও এখানে চান করছে। এখানে আমরা সবসময় চান করি আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে বিকেলবেলা।
হ্যালো গাইস, এত শীত বলো না, এত ঠান্ডা, জানলে আসতামই না। এই যে দেখো আমার বাবার বাড়িতে বগুড়া গ্রামের ভিতরে তো খুবই শীত। এই যে দেখো খাচ্ছে আমার বাবাটা, এই যে আমার পিচ্চি বাবা, সোনা বাবা খাচ্ছে দেখো। এই যে অনেক ঠান্ডা, অনেক শীত পড়েছে। জলখা নিয়ে এসো। একটু মাত্র খেলাম, বের হলাম এখন এই যে।
আর এইখানে দেখো আমার একটা বৌদি হচ্ছে সিম গাছ গেড়েছে, এই যে। তো সিম গাছে দেখো সিম ধরেছে কি সুন্দর, মাত্র হচ্ছে সিম মানে আসছে আর কি, ফুল ধরেছে আর সাথে সিমও আসছে। এই দেখো এখানে একটা পেঁপে গাছও আছে। এই দেখো পাতাবাহার গাছ, পাতাবাহার গাছ কিন্তু অনেক রকমের একটা আছে আর কি। একটা হচ্ছে চিকন পাতার, একটা হচ্ছে মোটা পাতার। এটা হচ্ছে কি গাছ বন্ধুরা বলতে পারবে? এটা কিন্তু মানকচুর গাছ, এই যে। আর এটা দেখো ঘাস ফুল, কত সুন্দর লাগছে না? ছোটবেলায় ঘাস ফুল দিয়ে আমরা নথ বানাতাম নাকের। তো তারপর দেখো বিকেলবেলা সবাই মিলে এখানে এই যে দাঁড়িয়ে আছিলাম। দাঁড়িয়ে বলতে হচ্ছে একটু ঘোরাফেরা করছিলাম, হালকা হালকা ছিটা ছিটা একটু বৃষ্টিও পড়ছিল, তবুও তার ভিতরে একটু ঘুরছিলাম সবাই মিলে। আমি, এই পুষ্কোসোনা, পুষ্কোসোনার মা, এই যে, আর কাকাতো বোন আছে, তারপর হচ্ছে একটা ভাতিজিও আছে। তো আর এখানে দেখো আমার ছেলে আর ওই যে ওর বন্ধুরা মিলে খেলছিল, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আশা রাখি ভালো লাগবে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে। এই যে দেখো মুখ ভাঙ্গালো, এটা হচ্ছে আমার ভাতিজি একটা, আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, এই যে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা ভিডিওর সাথে আবার। টাটা।